ডিজিটাল পেমেন্ট এখন শুধু স্ক্রিনের ভেতরে সীমাবদ্ধ নেই। টাকা পরিশোধের জন্য মোবাইল ফোন, ব্যাংক কার্ড কিংবা ক্যাশ এসবের যুগ ক্রমেই পিছনে পড়ে যাচ্ছে। এবার চোখের চশমা পরেই কেনাকাটার বিল পরিশোধ করার যুগে প্রবেশ করল বিশ্ব। নতুন এ প্রযুক্তির উদ্ভাবন করেছে চীনের বিখ্যাত ডিজিটাল ওয়ালেট সেবা আলিপে প্লাস এবং ভোক্তা ইলেকট্রনিক নির্মাতা Meizu. Augmented reality A R smart গ্লাসের মাধ্যমে বাস্তব জগতে প্রথমবারের মতো ই ওয়ালেট পেমেন্ট সম্পন্ন করেছে চীনের আলিপে প্লাস ও মেইজু। সম্প্রতি হংকংয়ে ডিজিটাল ওয়ালেট পরিষেবা আলিপে এইচকে ও কনজিউমার ইলেকট্রনিক্স কোম্পানি মেইজুর স্টারভি স্ন্যাপ স্মার্ট গ্লাস ব্যবহার করে এ লেনদেন হয়। প্রতিষ্ঠান দুটি জানায়, কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক প্রযুক্তি ব্যবহার করে চশমার মাধ্যমে কিউআর স্ক্যান বা ভয়েস কমান্ড দিয়ে পেমেন্ট করা সম্ভব হয়। এতে নয়েজ ক্যান্সেলিং মাইক্রোফোন ও ইনবিল্ট ক্যামেরা রয়েছে। বিশ্বব্যাপী এই সুবিধা দুই হাজার পঁচিশ সালের পর চালু করতে পারে।